الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم। ও মুসলমান, জান্নাতের ভিতরে মেহমানদারি করবেন কে? আল্লাহ করাইবেন, আল্লাহ করাইবেন, আল্লাহ করাইবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার জীবনে আমরা গোলাম, জান্নাতে গিয়ে হইব মেহমান। আমি আবারও জানতে চাই, সময় যখন হয়ে যাবে, এই দুনিয়া থেকে আমাদেরকে কে নিয়ে যাবেন? কে নিয়ে যাবেন? এই নিয়ে যাওয়া পর্যন্তই শেষ। হ্যাঁ, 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 এই যে নেওয়া পর্যন্তই শেষ। তাহলে এক নাম্বার কথা ছিল দুনিয়াতে আসি নাই, পাঠানো হয়েছে। দুই নাম্বার, নির্দিষ্ট সময় পার হয়ে গেলে থাকতে পারবো না, নিয়ে যাওয়া হবে। তিন নাম্বার, নিয়ে যাওয়া পর্যন্তই মানে মরণ পর্যন্তই শেষ না। আমার আল্লাহ কয় আবার তোমাদেরকে জীবিত করা হবে। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم, মাশাআল্লাহ জানা আছে তো, সুম্মা ইউহয়িকুম, আবার কবরে তোমাদেরকে জীবিত করা হবে। আওয়াজ করে বলেন, বিশ্বাস করেন নাকি করেন না? আবার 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 জীবিত করার মতো ক্ষমতা কি আমার আল্লাহর নাই না আছে? নাই না আছে? হে মুসলমান, এই আছে যে ক্ষমতা, এর সপক্ষে কত দলিল দেওয়া দরকার? মুহতারাম হাজরিন, আমি বেশি না, দুই একটা নমুনা শুধু আপনাদের সামনে পেশ করতে চাই। মক্কার কাফের বেঈমানরা কইতো মানুষ মরে যাবে, মরে যাবে, মাটি হাড়গুলি খেয়ে ফেলবে, মাটির সাথে মানুষটা মিশে একাকার হয়ে যাবে। মাটির সাথে মিশে যাওয়ার পরে এই মানুষটাকে আবার কে জীবিত করবে? কে জীবিত করবে? রব্বে করিম কয়, হাবিব আপনি বলে দিন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, যে আল্লাহ মডেল ছাড়া, নমুনা ছাড়া, ডিজাইন ছাড়া, ক্যাটালগ ছাড়া তোমাকে আগে বানাইছিলেন, সেই আল্লাহই পুনরায় আবার তোমাকে জীবিত করবেন।
পারবেন তো? পারবেন তো? পারবেন তো? ফাঁকে দিয়ে আপনাদেরকে একজন পয়গাম্বরের কথা একটু অংশ বিশেষ আপনাদেরকে শোনাই। নাম সাইয়্যিদেনা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাস্তা দিয়ে যাচ্ছেন, কোথাও সফরে যাচ্ছেন, যাইতে যাইতে কবরের পাশ দিয়ে, কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। অনেক পুরাতন কবর, মাটিগুলো ভেঙে কবর ডেবে নিচে চলে গেছে, মানে গর্ত হয়ে গেছে। হযরত উজাইর আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, আল্লাহ তুমি আবার এই জায়গা থেকেই তো মানুষগুলোকে জীবিত করবা, কেমনে করবা? মনে মনে, মনে মনে। এটা না, এটার আবার অর্থ এই বুঝবেন না যে উজাইর আলাইহিস সালাম আল্লাহ মৃত্যুকে জিন্দা করতে পারবেন, এটা বিশ্বাস করেন না, এটা না। আল্লাহ আন্না ইউহয়িল্লাহু হাযিহি বাদা মাউতিহা, আন্না বিমানা কাইফা, মানে এখান থেকে তুমি আবার কেমনে কোন পদ্ধতিতে মানুষগুলোকে জিন্দা করবা। আল্লাহ কয়, পয়গম্বর তোমার ভিতরে এই চিন্তা, তাহলে ফামাতাহুল্লাহু মিআতা আম। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন উজাইর আলাইহিস সালামকে আল্লাহ এখানেই মৃত্যু দিলেন, এখানেই, এখানেই, সাথে সাথে, দেরি নাই, সাথে সাথে মৃত্যু দিলেন। 100 বছর। কতদিন? 100 বছর। সুম্মা বাআসা, 100 বছর পরে আল্লাহ আবার উঠাইছেন, জীবিত করছেন। এবার আল্লাহ জিজ্ঞেস করেন, কাম লাবিস্তা, উজাইর কতক্ষণ ঘুমাইছ? দেখেন এবার অনুভূতি কি। এখানে একটা কথা আছে, রাত্রে যদি কেউ না খাইয়া ঘুমায় আর ঘুমটা যদি একটু বেশি লম্বা হয়ে যায়, সকালবেলা উঠলে দেখবেন শরীর যেন একটু কেমন কেমন করে, নাকি? লম্বা সময় পানাহার থেকে বিরত থাকার কারণে, ঘুমের কারণে। আর উজাইর আলাইহিস সালামকে আল্লাহ ঘুমে রাখছেন কতদিন? কতদিন? 100 বছর পরে উঠছেন টনটনা, ফুল স্পিড, শরীরের মধ্যে কোনো ক্লান্তির চাপ নাই, কোনো দুর্বলতা অনুভব হচ্ছে না। আল্লাহ জিজ্ঞেস করেন, কাম লাবিস্তা ইয়া উজাইর, কতক্ষণ ঘুমাইছো পয়গম্বর উজাইর? উজাইর আলাইহিস সালামের কি অনুভূতি দেখুন। উজাইর আলাইহিস সালাম কয়, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ একদিন বা একদিনের চেয়ে একটু কম, বেশিও কয় না। বলে একদিন বা দুই দিন, এটাও কয় না। কয় আল্লাহ একদিন থেকে একটু বেশি, এটাও কয় না। কয় আল্লাহ একদিন বা একদিনের চেয়ে একটু। আল্লাহ কয়, উজাইর বলো কি, বাল লাবিস্তা মিআতা আম, ঘুমাইছো 100 বছর। না সুবহানাল্লাহ কালকে কইেন, কি করবেন? 100 বছর ঘুমাইছো। আল্লাহ এবার কয়, ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর, 100 বছর আগে বাড়ি থেকে আসার সময় রুটি আর পানি নিয়ে আইছিলেন না রাস্তায় খাওয়ার জন্য, পান করার জন্য? কহ আল্লাহ আনছিলাম। কয়, তোমার 100 বছর আগের রুটি আর পানি এখনো অক্ষত অবস্থায় আছে, একটাও নষ্ট হয় নাই, আমি আল্লাহ সংরক্ষণ করেছি।
এবার রব্বে কারীম আসল কথা কয়, ওয়ানজুর ইলা হিমারিক। উজাইর, 100 বছর আগে বাড়ি থেকে আসার সময় একটি গাধার পিঠে সওয়ার হয়ে এসেছিলা। বলে, হ্যাঁ। পয়গম্বর, 100 বছর আগে তোমাকে যেমন মৃত্যু দিয়েছিলাম, তোমার গাধাটাকেও মৃত্যু দিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ এখান থেকে আবার উঠাইলাম। এবার তুমি তাকাও, তোমার চোখের সামনে 100 বছর আগে মরে যাওয়া গাধাটাকে আমি আল্লাহ জীবিত করব। হে পয়গম্বর উজাইর, তাকিয়ে থাকো, তোমার চোখের সামনে গাধা জীবিত হবে যেইভাবে, এই ভাঙ্গা কবর থেকে আমি আল্লাহ মানুষগুলোকে উঠাবো সেইভাবে। উজাইর, এবার হযরত উজাইর আলাইহিস সালাম তাকায় রইছেন, দেখা যায় হাড়গুলো এসে ফিটিং হইতেছে, রগগুলো ঢুকতেছে, রক্ত প্রবেশ করছে, গোশত খাঁচার মধ্যে এসে লাগতেছে, চামড়ার কাভারিং হয়েছে, কাঠামো তৈরি হয়ে গেছে, স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই উঠে এবার দাঁড়িয়ে নড়াচড়া করে জীবিত গাধা ঘাস খাইতে শুরু করছে। আল্লাহ কয়, উজাইর, এটা যেমনে এখান থেকে উঠবে, এই আপনারা তো বুতা হয়ে গেছেন কেন? এখানে এই গাধা জীবিত হয়েছে, জীবিত করেছি যেমনে, এই কবর থেকে মানুষগুলো উঠবে সেইভাবে তেমনি। ও মুসলমান, আমি আবারও বলছি, বিশ্বাস করেননি না করেন না? উঠাইতে পারবেন কি পারবেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মক্কার কাফের বেঈমানরা বলতো, আবার কেমনে জিন্দা হবে, কে জীবিত করবে?